আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামটি শুনি কিন্তু চোখে একবার দেখলাম না। নবীর নামটি শুনি বারবার, একবার নবী দেখলাম না। দয়া করি হলাম জানি খাবে একবার শোনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দূর আরবের মরুর হাওয়া আয়রে একদিন ইন্ডিয়ায়, দূর আরবের মরুর হাওয়া আয়রে একদিন ইন্ডিয়ায়, আমরা অদম কলির মুসলিম বন্দি ববের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।
মুর্শিদের চরণে ধরি জিকির হর কলবে, মুর্শিদের চরণে ধরি জিকির হর কলবে। তাহাজ্জুদে জিকির করলে, তাহাজ্জুদে জিকির করলে আল্লাহর দিদার পাইবাই রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা, নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা। লৌহ কলম আরশ কুরসি, লৌহ কলম আরশ কুরসি নবীর নূরে রঙ্গাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আম্মা বাদ, মাসলি বড় মসজিদ কর্তৃক আয়োজিত আজিমুশান ওয়াজ মাহফিল, এই মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী এই মসজিদের ইমাম সাহেব, প্রতিবেশী আশপাশ যত মসজিদের ইমাম সাহেবগণ, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দা নিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। মাসলি গ্রাম যুবকরা বহুত পরিশ্রম করিয়া মুরব্বীদের সহযোগিতা নিয়া বহু দিনে একটা মাহফিল আয়োজন করছেন, এত সুন্দর করিয়া এত সুন্দর করিয়া প্যান্ডেল তৈয়ার করছেন, বসার বালা একটা সুযোগ দিছ, যার জন্য আমি এক কদম নালায়কে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাইয়া। এই সময় বর্তমান সময় এইরকম জেসা আনো বিভিন্ন জায়গাত প্রোগ্রাম ও মহফিল, এইরকম একটা মহফিল সাজানি বহু টাকা পয়সার দরকার, দরকার নিলে না দরকার। যার জন্য আজকে এই জায়গাত প্রোগ্রাম মহফিলটা সুন্দর করে সাজাইছ।
জেলা সুন্দর করে সাজাইছন বলা বাইরাত তাকে উলামায়ে কেরাম হলরে, বিদেশ তাকে উলামায়ে কেরাম হলরে দাওয়াত করছেন, এরা অবশ্যই কিছু সময়ের ভিতরে মাহফিলে তশরিফ আনবা। আপনার কাছে আমার অনুরোধ, বাইরে যারা আছেন যুবক ভাইয়ান বা মুরব্বিয়ানে সমাজ যারা আছেন, বিশেষ করে যে যে রাস্তাঘাটে বা বাড়িয়ে করে যদি তা হয়, তে আপনারা আস্তে আস্তে মহফিল তশরিফ আনকা, মহফিলটি একবারে চাপাইয়া সুন্দর করে মহফিল ভরপুর হিসাবে তা হোকা। পরবর্তীতে বাংলাদেশের মেহমান হজরত মৌলানা জহিরুল ইসলাম ফরিদি সাহেব বেশ সময় যাইত না, কিছু সময়ের ভিতরে তশরিফ লিয়াই যাবা। আসার পরে উঠা লড়া চড়া এটা একটা বিশৃঙ্খলা দেখা দিব, অসুন্দর লাগবো। যার জন্য আপনারা চাপিয়া সামনে দিয়ে একবার বক্কা কষ্ট দিব একবার, আর পিছন দিকে আইবা যারা কমিটির ভলান্টিয়ার যারা বাইয়ার আছেন, আপনারা একবার সুন্দর করে সারারে আগ বাড়াইয়া আর ঠান্ডার দিন একটু চাপিয়া সুন্দর আপনারা বক্কা, যাতে এই বাংলাদেশি মেহমান আসার পরে আর ডুলাডুলি হইতো না, আর ইলা অসুন্দর দেখা যাইত না। কিছু আসন ভলান্টিয়ার বাইনতে অনজেন মিডিয়া বাইন যারা আছেন, এরার পিছনে যে জায়গা যেটা আছে অন্য এক দূরে দেখবা, এই জায়গাটা প্রচুর খালি, এই জায়গা তো বসার ক্ষমতা আছে, জায়গা বালা আছে, বয়ার উপযোগী জায়গা, আপনারা ওদিকে দেখবা। আর একবার সারা কষ্ট করিয়া আপনার তোর একবার কষ্ট দিন, বারবার বাদে বাইরা মেহমান আসার পরে জায়গা হইতরা না, উঠা লড়া চড়া অসুন্দর লাগবো। একবার সব সামনে দি চাপক হয়, যেনতেন কুটা জুড়িয়া বই রইছ তাহক, এনতানটে ডুলাই লাভ নাই, বুঝাইছে? এনতানটে ডুলাইলে কষ্ট হইব, দুঃখ লাগে, কুটাগু জুড়িছন বহুত কষ্ট করি, বাকিগুলো ইনশাল্লাহ আই জিতা, খেয়াল করছেন দিমা? বাকি সারা আইয়ক পা কুটার চিনতেন তাহক, এনতানটে ডুলাই না যায়, একবার সারা সামনে দিয়া পা। আর ভলান্টিয়ার বাইনতে আপনারা সুন্দর করিয়া একগুলো ছোটো বাচ্চাইন থাকলে বা মিডিয়াম বয়সী বাইন থাকলে সামনে দিয়ে দিলাম পা, সামনে দিয়ে জায়গা আছে প্রচুর, পরে কিন্তু জায়গা পাইতা না, আফসোস করবা। আর স্কিন খুলিয়া দেবো হইতো না, এটা মহফিলে ঠান্ডা দেখবো মানুষ মহফিলে বসতে কষ্ট হইব, বলে না জায়গা নাই বাদে স্কিন খুলিয়া দিবা উবাইয়া দেখবো, এই সিস্টেম করা হইতো না। স্কিন খুললে ঠান্ডা লাগবো, কষ্ট হয়ে যাব। ও মহফিলত চাপিয়া আপনারা খালি সামনে দিব, আর পিছন দিকে যারা আইবা ভালো করি আপনারা মহফিল সুন্দর করে বক্কা। একবার কষ্ট দিছি মনত কিচ্ছু আনবা না, পরে কিন্তু জায়গা পাইতা না, যারা বাজারও মিটে খাবাত বড়া খাওয়া বুঝাইছিল এনতেন পরে কিন্তু সামনে দি বাংলাদেশের মেহমান আরেকজন কলিকাতার মেহমান রয়ে গেছে, এনতান্ডে বালা করে দেখতে হইলে আগে দিয়ে হওয়ার দরকার আছে, সামনে আইলে বালা করে দেখবা, চেহারাটা দেখতে পারবা, যার কারণে পরে জায়গা পাইতান আফসোস করবা, ভিড় করবা, স্কিন খুলিয়া দেওয়া হইতো না, মহফিলের সৌন্দর্য নষ্ট হয়ে যায় গিয়া। আপনারা খাস করিয়া দয়া করিয়া ও হইছে খর খালিও বালা বুঝাইছিল, আগে হেরেরা আসলো না, বুঝা গেছে মহফিলে জায়গা নাই। দেখো এখন চাপ দি বসায় মহফিলের পিছন খালি বাহির হইছে, ও আমরা এক গ্রুপ বাইয়ের আইতরা আইয়া সব মহফিলে দেখবা জাগইবা, যে হারে আপনারা আগ বাড়িছ ও ওলা পিছন দিকে ওলা আপনারা চাপ দি তখন জানি পরবর্তী অতিথি আইয়ালে অসুন্দর লাগে, খালি উঠা বসা লড়ালড়ি। আমি অনেক একদিন শুনছি এক অতিথি কইতরা মহফিল ফাঁক মারি বকুয়া, ওখান তান বিশ বছর থেকে কইতরা আবো মানছে মহফিলের ফাঁক মারে কইতরা আর ওয়াজ কিতা করতাম, বিশ বছর থেকে কই আর মহফিলের ফাঁক মারক কই আর কিতা ওয়াজ করতাম, ওখান তা মরে না ফাঁক, এক অতিথি দুঃখে কইতরা। তার কারণে ঠিক আছে আমরা ফাঁক মারতাম, কোনো কোনো সময় আমরা মহফিল ফাঁকা তাকি যায়, তবে মারার চেষ্টা করবার চাপিয়া বক্কা আর বেশ দেরি নেই, আমি আপনার খেদমত কিছু সময় আছি, আখতা শুনবার তকবির ভরে গেছে আইজ বুঝাইছি, বাদে জায়গা পাইতা না, লড়াচড়া কষ্ট হইব গিয়া। দুরুদ শরীফ সব আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারাম হাজিরিন কেরাম, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মাসলি গ্রাম যুবকরা এত পরিশ্রম করে এত সুন্দর মাহফিল তৈয়ার করছেন, আমি এক নালায়েক দাওয়াত করছেন, দাওয়াত ক্রমে আপনার খেদমত হাজির। পবিত্র কালামুল্লাহ শরীফ থাকি দুই জায়গার থেকে দুইটি আয়াতে করিমা তিলাওয়াত করছি, সেই আয়াত এবং হাদিস নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দিতাম। আমরা আজকে এই মাসলি গ্রাম সারা সমবেত হয়েছি, আমরা মেইন আকর্ষণীয় বক্তা হল গিয়া কলকাতা বাংলাদেশ হলা নাই, বেশিরভাগ আকর্ষণ খালি জহিরুল ইসলাম ফরিদি সাহেবরে দেখতা হলা না, বেশিরভাগ আকর্ষণ বুঝিয়া না হইলে আমরা তো বইছি সামনে তাও চলো বলা না, আমরা তো সবসময় দেখরা, কিন্তু আজ মেইন খালি বাংলাদেশের জহিরুল ইসলাম ফরিদি সাহেবের দেখার লাগি ইচ্ছুক, এখানে আমরা বালাও বুঝবাইয়া দেখতা বাইরা মেহমান আসার পরে আপনার মহফিলের সৌন্দর্যতা বাস্ত দেখতা গিয়া প্রশংসা করতাম আমরা। কিন্তু ইন্ডিয়ার মানুষের মানবতা, ব্যবহার, আচরণ ওরকম, এর লাগে আমরা বিশৃঙ্খলা করতাম না। যার জন্য যদি আপনারা মহফিলের শেষে সুযোগ সুযোগ মিলে দেওয়া হয় তাহলে আপনারা মুলাকাত মুসাফা করবার, নতুবা সারায় মুসাফা করার লাগলে একজন অতিথির বাইরা মেহমানের কষ্ট হয়ে যাব, সারা মুসাফা করার লাগলে কষ্ট হয়ে যাব। চেহারা দেখো, আলিমগলর চেহারা দেখলে সওয়াব, সুবহানাল্লাহ, আলিমগলর চেহারা দেখলে সওয়াব আছে। তো বাইরা মেহমান মুসাফির আর তান দোয়া লইয়া যাইবা, তান পরবর্তীতে আর একজন অতিথি কলিকাতার আসয়, যদিও আমরা লাগি আকর্ষণ মনে করিয়েন না, কিন্তু এই আকর্ষিত বক্তা তান বয়ান শুনিয়া ইনশাল্লাহ যাইবা আপনারা কাজ করিয়া। আমি আনুষ্ঠানিকভাবে আলোচনাত কিছু মাতিলাম, আলোচনা করলাম। যাই হোক, আমার যে ইঙ্গিত দেওয়া হয়েছে যে বিষয় নিয়ে কিছু আলোচনা করতাম ইনশাল্লাহ, ও আরম্ভ করে দিয়া, যার জন্য মোহতরম হাজিন কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা দুনিয়ার জমিনের মধ্যে দান করছ, মানব কুলে মুসলমানের কুলে আল্লাহ আমরা জন্ম দিছ, ওটাও আমরা জীবনের সবচাইতে বড় শুক্রিয়া আল্লাহর দরবার। ওলা না বলছে সব থেকে বড় শুক্রিয়া। আমার ডানে বামে দিয়ে দুইজন বদরপুরের সাব কিবলার সাবজাদা, আর বামে আমরা বাংলা মসজিদ বড় মসজিদের ইমাম সাহেব, এর পিছনে আর একজন ডক্টর মসজিদের ইমাম সাহেব। ই দুইজন ই বৎসর হজ আসলা, দুইজন আল্লাহর বাড়ি সফর করে সফর করিয়া আইছেন, দুইজনের লাগে দেখা হয়েছে। যার কারণে বিশেষ করিয়া আল্লাহর বাড়ির মেহমান হল মহফিলের মধ্যে আসয় খাস করিয়া, আর বাইরা মেহমান হল আইবা, আওয়ার পরে সারাই আপনারা দোয়া লইয়া যাবেন। বড় আলিম হল বড় মজমুয়াত দোয়া করলে দোয়া কবুল হয়, এই ধরনের দোয়ার মধ্যে আমরা শরিক হইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা এই দুনিয়ার জমিনও মানুষের গড় জন্ম দিছ, সারাত কি বড় সক্রিয় ওটা আমরা জিন্দগি। মুসলমানের কুলে আল্লাহ আমরা জন্ম দিছ, সব থেকে বড় সক্রিয় ওইটা আমরা একটা আমরা সব সময় আল্লাহর দরবারও শুকরিয়া আদা করতাম। কিন্তু মানুষ জীবনে মানুষের জীবনে মুসিবত আসে, বিপদ আপদ এগুলো আসে, এটা আসবো। আল্লাহ বিভিন্ন রকমের মানুষকে আল্লাহ আজমায়। ইনু আমরা যত আছি, ইনু আমরা যত আমরা হাজিরি দিছি, যত আছি সেও কইতে পারতা নাই না বুকুর টুকিয়া বলে আমি বিলকুল নিশ্চিন্ত, আমার কোনো চিন্তা নাই।
এটা কইতাম পারবো না, সেও কই যায় একটা না একটা চিন্তা আছে। সেও নিজের বেমার লইয়া, সেও আপনার পরিবার লইয়া, সেও ছেলে লইয়া টেনশন, বিভিন্ন রকমের এক একটা দুশ্চিন্তা আছে। সেও ব্যবসা লইয়া, সেও গাড়ি লইয়া, গাড়ি তো ব্যবসা, বিভিন্ন রকমের একটা চিন্তামুক্ত মানুষ থাকে। তাহলে বালা মানুষের ভিতরে যখন এই ধরনের চিন্তা থাকে তখন মানুষের ভিতরে আল্লাহর ডর থাকে। যখন মানুষের বড় কোনো বেমার হয় তখন মানুষের ভিতরে আল্লাহর ডর ঢুকি যায়। বড় কোনো মুসিবত আসে তখন মানুষের ভিতরে আল্লাহর ডর ঢুকে। এর জন্য আল্লাহ মানুষের কিভাবে কি রকম তার হেদায়ত করতা এটা আল্লাহ খুব বেশি পালা যায়। আল্লাহ রব্বুল আলামিনের ধন দৌলত এটা আল্লাহর দান। কইবা বলে না নিজে বানাইছি বহুত মেহনত করি, ঠিক আছে, কিন্তু মালিক হইলা গিয়া দনের মালিককে আল্লাহ। আওলাদ আল্লাহ দেন, ইটাও মালিক হইলা গিয়া কে বলে আল্লাহ। দন আওলাদ দনেরও মালিক হইলা গিয়া আল্লাহ। আল্লাহ খেয়রে দন দিয়াও পরীক্ষা করেন, খেয়রে না দিয়াও আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পরীক্ষা করেন। এর জন্য মানুষ তার জীবনে চলাফেরার মাধ্যমে যে কোনো দিন সবসময় হর হর সময় চিন্তা ধারণা করত, আল্লাহর জাতর উপর সে তওয়াক্কুল করত, আল্লাহর উপরে তওয়াক্কুল রাখত, আল্লাহর কথা সবসময় স্মরণে রাখত। যত বেশি করিয়া মানুষে তার জীবনে শুকরিয়া আদায় করব, আল্লাহর উপরে তওয়াক্কুল রাখবো, তাওয়াক্কালতু আলাল্লাহ মনে রাখবো, আল্লাহ ই বন্দার জমিনের হর ঘাটরে আসান করে দিবা, সুখ শান্তির জীবন আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তান বান্দাদের জানাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায়, ও আমার বন্ধু হল, তুমি তাই যখন মাল ওয়াল হইবা, মালর কথা আল্লাহ কইছেন, আওলাদ ওয়াল হইবাই, মালর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে আওলাদর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে চাইও তুমি তান হালাক হইবা, বরবাদ হইবাই, আমার জিকির তাকি যেন বঞ্চিত হইও না, জিকির তাকি সরিও না। আল্লাহ যেহেতু কইছ, এটার দ্বারা একটা অনুমান মিলে বোঝা যায় যে আল্লাহ কইছ মানুষে মাল আর আওলাদ পাইয়ালে হয়তো আল্লাহর জিকির তাকি সরি যাইতে পারে, এটা বাস্তব। অধিক সম্পদ হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়, অধিক আওলাদর মালিক হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়। কিন্তু মাল সম্পদ যেটা আছে, ধন দৌলত যেটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন আপনারে দিবা, আমারে দিবা, ধনের মালিক হওয়ার লগে লগে সম্পদটারে কিভাবে আমরা খাজা লাগাইতাম, জীবনে ফিকির করতাম, চিন্তা ধারণা করতাম। যখন সম্পদ অধিক হয়ে যাইব, ভালো একজন আলিমর কাছে যাইতাম, জাননেওয়ালা আলিমর কাছে, বলে আলিম সাহেব আমারে আল্লাহ কতটুকু সম্পদের মালিক বানাইছেন, সম্পদটা কিভাবে আমি, সম্পদের জকাতটা আমার জীবনে আমি কিভাবে আদায় করতাম। জকাতর মাসলা আমরা জানার দরকার আছে না? না আছে। আমরা জকাত আমার ফরজ কি না জানি না, ইলাও চলে। সম্পদ হইছে কতটুক, আরে আলিম সাহেবের কাছে গিয়া কইতাম ডরাই মুখ কি জানো, আলিম সাহেব যদি খুঁজিলাই বুঝাইছে কিবা তো খানো কই দিবা বাদে উগ্রবাদী বাড়িতে আই দিতে পারে, বুঝাইছে। মাসলা আপনার জানা নাই, কোনোদিন নসিহত শুনছেন না, ওয়াজও গেছেন না, আল্লাহ আপনার সম্পদওয়ালা বানাইছে, আপনি জানতা বলে মাসলাটা জানিয়া রাখেন। বলে আলিম সাহেব আপনি আমার জাকাতর মাসলাটা বর্ণনা করিয়া দেন, আমার জানা দরকার, আমার সম্পদ যেটা আছে আমি কিভাবে তার জকাতরে আদায় করতাম। আলিম সাহেব আপনি আমার একটা ফয়সালা দিন, আমার কি পরিমাণ সম্পদ হইলে আমার উপরে হজ আবার ফরজ হয়ে যাব, এই ব্যাপারে আপনি জানা যায়। যার জন্য আল্লাহর বন্দেগান আমরা জানার অভাব নাই, জানতাম পারে, কিন্তু জীবনের মধ্যে আমরা আমলের প্রতি বড় ধরনের দুর্বল। এক জিনিস হইল জানার পরে অন্যরে জানাইতা, এক জিনিস জানয়, একটা জ্ঞান আপনি অর্জন করছেন, এটা অন্যরে আপনি কইতা, যদি কই আপনার ফায়দা কমে না। এক মাসলা একটা জানছেন, যে কোনো এক জিনিস জানছেন, জানার পরে অন্য জনের কাছে আপনার জীবনে আপনি ওটা জানাইন, যত বেশি করে পৌঁছাইবা জানাইবা তত আপনার জিন্দগিত ফায়দা কম তো নাই, কমে না, বরঞ্চ আরো বাড়ে। আমাদের দেশের মধ্যে দেখেন জানি থানায় ওসি দারোগা হল আসন আসন নি না আসন। প্রশাসনিক লাইনে থানার মধ্যে আমাদের মুসলমান বড় বড় দারোগা হল আসন, থানার মধ্যে দেখবা বড় বড় দেখবা সনাতন ধর্মের মধ্যে দারোগা ওসি হল আসন, ঠিক আছে। তবে এটা আমার ধারণা মানুষের জীবনে জানে না কোন ধরনের ভুল করলে, কোন ধরনের অপরাধ করলে মানুষের জীবনে কতটুক শাস্তি আছে, এটা বিশেষ করিয়া এরা তাকে এটা কিছু জানানি দরকার ছিল। জেলা আলিমুলামা হলে হালাল হারাম পাক না পাক এটা জানাইতাম। আমরা দুনিয়াতে বড় বড় মানুষ অপরাধ করে ভুল করে এটা সবর জানা নাই, ভুল করিয়ালে বাদে কয় হায় রে হায় এমন ভুল করলাম।
যে মুসলমান আছেন একজন অফিসার থানার আইও যেই আছেন, তার শুক্রবার দিন কোন মসজিদের মধ্যে গিয়া নিশ্চয় নমাজ পড়েন, পড়েন কিনা পড়েন। প্রায় জায়গাত দেখা যায় বলে পাঁচটা মিনিট বা দশটা মিনিট যদি একজন অফিসারে যদি জানাইতা বলে বাইরে জীবনে এই ধরনের তুমি তান ফসাদ করিও না, লড়াই করিও না, ঝগড়া করিও না, যদি এইভাবে যদি করো তোমার অত বৎসর সাজা হইব, এইভাবে তুমি দোষী সাব্যস্ত হইবাই। প্রত্যেক আমাদের দ্বারকা যারা আছেন থানার বড় বড় ওসি হল অফিসার হল আছেন, এরা এইভাবে মুসলমান সমাজের কাছে গিয়া মসজিদে মসজিদে গিয়া যদি খবরটা পৌঁছাইতা মানুষের জানা হইল অনেক অনেক সময় মানুষ এই ধরনের ফসাদ দাঙ্গা লড়াই থাকি মানুষ বাঁচিয়া থাকল অনেক। আমরা এরা কোনো বার্তা ই খবর পৌঁছাইনি পঞ্চায় না। সনাতন ধর্মের যে হিন্দু বড় অফিসার আছেন তাই নতান মন্দিরের মধ্যে যাক গিয়া খবরটা পৌঁছাক বলে এইভাবে তুমি তান যদি দোষ করো তাহলে তুমি তান দোষী সাব্যস্ত হইবাই, অত বছর পর্যন্ত সাজা কাটিবাই। এইভাবে যদি জানাইতা উকিল যারা আছেন, অ্যাডভোকেট যারা ওকালতি করেন কোর্টের মধ্যে, শুক্রবার দিন যদি মসজিদের মধ্যে গিয়া আর আমরা সনাতন ধর্মের ভাই যারা আছেন, উকিল যারা আছেন, অ্যাডভোকেট, এরা যদি মন্দিরের মধ্যে গিয়া সুন্দর করে যদি বুঝাইতা তুমি তার পারতে অপরাধ করিও করার যাইও না, ঝগড়া করিও না, মায়ের করিও না, কোর্ট গেলে এই ধরনের কেসের ও রকম দ্বারা হইব, ও ধরনের শাস্তি হইব, এটা জানাইলে আমাদের সমাজের মধ্যে ফসাদ দাঙ্গা লড়াই আস্তে আস্তে কমিয়ে আইল নে। মানুষে ডরাইল না নিজের ব্যবহার থানাত মায় শাস্তি অত বৎসর জেলা আমরা আলিম উলামা হলে কিছু জানাই বলে এই ধরনের গুনাহ করলে কত শাস্তি হইব, কত শাস্তি বলা হইন না।